আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করি আমরা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমরা সব সময় আমরা প্রস্তুত থাকি আওয়ামী লীগ এমনই একটি দল আমরা অহিংসার রাজনীতি বিশ্বাস করি না আমরা হিংসার রাজনীতিতে আমরা কখনো হাঁটিনা আমরা দেশকে ভালোবাসি মানুষকে ভালোবাসি সকল মানুষকে আমরা শ্রদ্ধা করতে চাই আমরা প্রতিহিংসার ঊর্ধে উঠে আমরা বারবার ঘুরে দাঁড়িয়েছি এর অনেক প্রমাণ সবাইকে সমান অধিকার দিতে হবে এবং জনগণ যাতে স্বতঃস্ফূর্ত ভাবে ভোট কেন্দ্রে আসতে পারে কোন দানবীয় শক্তি অথবা কোন অশুভ শক্তি সাম্প্রদায়িক গোষ্ঠীকে নির্বাচনে ক্ষমতায় বসানোর কোন অশুভ উদ্দেশ্য নিয়ে যে নির্বাচন করার পায়ে তারা যাতে না হয় সে বিষয়টির দিকে আমি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে একজন নাগরিক হিসাবে আমার এই দাবি এবং প্রত্যয় এবং আমার আহ্বান থাকবে সকল গণতান্ত্রিক শক্তি প্রগতিশীল শক্তি রাজনৈতিক শক্তির সম্মিলিত প্রয়াসের ভিতর দিয়ে দেশে একটি অতর্ভুক্তমূলক অংশগ্রহণমূলক সকল রাজনৈতিক দল গণতান্ত্রিক শক্তি নির্বাচনের নির্ভয় নিঃসংখ্য চিত্তে অংশগ্রহণ করতে পারে তার পরিবেশ এখন থেকেই অনতলম্বে শুরু করা উচিত এবং যত দ্রুত সম্ভব এই নির্বাচনের পথেই হাঁটা উচিত বলে আমরা মনে তো সে মানে এই যে যেটা বললেন এইটাতে কি আপনি আপনি যেটা বলছেন বলছেন যে যে মানে সবাইকে তার নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে আন্দোলনটা শুরু করতে হবে নাকি এখানে কোনো হতে পারে যে ভোটের সময় যে যার মতো করে আলাদা আলাদা লড়াই করবে কিন্তু ভোটের পরিবেশ এবং ভোটের দিন ঘোষণা এই বিষয়ে কোনো কি মানে যৌথ আন্দোলন হতে পারে সেই পরিবেশ কি আছে বাংলাদেশে এখন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিক কর্মকাণ্ড নেতা কোনো কোনো কথা বলার অধিকার। বর্তমান অনির্বাচিত অসাংবিধানিক সরকারের অধীনে আমাদের নেই নিষিদ্ধ দল আওয়ামী লীগ না হওয়ার পরও আওয়ামী লীগের নেতা করবিতে আজকে কারাগারে হাজার হাজার নেতা কর্মী মিথ্যে মামলা হত্যা মামলা এবং নানা ধরনের নিপীড়নমূলক মামলায় গ্রেফতার আমাদের জাতীয় নেতারা চোদ্দ দলের নেতারা আমাদের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ থেকে শ্রেণী পেশার সাংবাদিক থেকে আরম্ভ করে গণমাধ্যমের মালিক সম্পাদক এবং কলাম লেখক সকলেই এই বর্তমান এই অনির্বাচিত অসাংবিধানিক সরকারের নিপীড়নের নির্যাতনের নির্মমতার শিকার বিশেষভাবে আওয়ামী লীগের নেতা কর্মীরা মনে হচ্ছে এই অনির্বাচিত অবৈধ সরকার তা আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে বিশেষ করে বঙ্গবন্ধু কন্যা বারবার নির্বাচিত জনপ্রিয় এবং দৃঢ় সাহসী সৎ নেতা বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনার বিপক্ষে তাকে হাজার তার বিপক্ষে অসংখ্য তিন শতাধিকের কাছাকাছি তিনশোর কাছাকাছি তার রাজনৈতিক চরিত্র হনন করার জন্য যত ধরনের মিথ্যা খনের মামলা দিয়ে আইসিটি একটে তথাকথিত মিথ্যে মামলা দিয়ে তার বিচার করা প্রশাসনের বিচার করার জন্য উঠে পড়ে লেগেছে এই অবস্থায় বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে দুর্যোগ মুহূর্তকালীন সময় এটা চলছে বাংলাদেশে আওয়ামী লীগের বঙ্গবন্ধুর আদর্শে নেতা কর্মীদের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির প্রগতিশীল শক্তির জন্য একটি ক্রান্তিকাল এই কালের অবসান ঘটাতে হবে আগে সর্বাঙ্গে সকল রাজনৈতিক দলের উচিত মুক্তিযুদ্ধের পক্ষের সকল রাজনৈতিক দলের উচিত যার যার অবস্থান থেকে একটি স্বাভাবিক পরিবেশ সৃষ্টি করার জন্য বর্তমান মহানির্বাচিত সরকারের উপর চাপ প্রয়োগ করা এবং শান্তি সম্পৃতি যেটা আমাদের আগে দরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করা দরকার মিথ্যা মামলায় যত হাজার হাজার নেতা কর্মী রাজবন্দী হিসেবে যারা নিপুরিত নির্যাতিত অনেকে কারাগার জীবন দিচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীরা একের পর এক মৃত্যুর সংবাদ আমরা পাচ্ছি এদেরকে প্রকারান্তরে কারাগারের অভ্যন্তরে এখন মনে হয় অত্যাচার নির্যাতন করে আমাদের নেতা কর্মীদেরকে মারা হচ্ছে এই এর অবসান হওয়া দরকার এর হাত থেকে বাঙালি জাতিকে আওয়ামী লীগের নেতা কর্মীদের রক্ষা করা দরকার এটা জনগণের দাবিতে পরিণত হয়েছে যে অত্যাচার নির্যাতন মৌলিক অধিকার এগুলো ফিরে অত্যাচার নির্যাতন বন্ধ করতে হবে মানুষের কথা বলার অধিকার দিতে হবে রাজনৈতিক কর্মকাণ্ড করার অধিকার আমাদের সকলকে সমানভাবে দিতে হবে এখানে কোন শত্রু আমরা তো আওয়ামী লীগ তো কারো শত্রুটা আওয়ামী লীগের অথবা বর্তমান গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে সকলের সাথেই আমরা বন্ধুত্বতাপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই আমরা গণতান্ত্রিক প্রতিক্রিয়া বিশ্বাস করি আমরা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমরা সময় আমরা প্রস্তুত থাকি আওয়ামী লীগ এমন একটি দল আমরা কখনো হাঁটি না আমরা দেশকে ভালোবাসি মানুষকে ভালোবাসি সকল মানুষকে আমরা শ্রদ্ধা করতে চাই আমরা প্রতিহিংসার ঊর্ধ্বে ওঠে আমরা বারবার ঘুরে দাঁড়িয়েছি এর অনেক প্রমাণ এবং বললেন তো বিএনপি তো আপনাদের সঙ্গে দীর্ঘদিন লড়াই করেছে পনেরো বছর ধরে আপনাদের সরকারের বিরুদ্ধে লড়াই করেছে আপনাদের কি তাহলে মনে হচ্ছে যে এখনকার বাংলাদেশের যে পরিস্থিতি তাতে আহ মানে এই সরকারের বিরোধী সব শক্তির মধ্যে একটা বোঝাপড়া হওয়া দরকার আমরা বাংলাদেশের মানুষের প্রয়োজনের কথায় বাংলাদেশের গণতন্ত্রের প্রয়োজনে বাংলাদেশ আঠারো কোটি মানুষের স্বার্থে সকল যেকোনো শক্তির সাথে ঐক্যবদ্ধ হতে পারে এ ব্যাপারে আওয়ামী লীগের নেতা কর্মীদের কোন সুনির্দিষ্ট কোন এজেন্ডা নেই কারো প্রতি কোন দলের প্রতি কোন প্রতিহিংসা পরায়ণ কোন নীতিতে আমরা চলি না আমরা বাংলাদেশের মানুষের অধিকার বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ

কুফলটা ভোগ করছে বাংলাদেশের মানুষ আমরা সেই মানুষের পক্ষে আমরা রাজনীতি করি সেই মানুষের পক্ষে বঙ্গবন্ধু কন্যা দেশের রত্ন সেই কাছে তার জীবনের শ্রেষ্ঠ সময়টি ব্যয় করেছেন আগামী দিনেও বাংলাদেশের মানুষের কল্যাণে বাংলাদেশের মানুষের সাথে গণতন্ত্রের সাথে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণে আমরা দৃঢ় ভাবে আঠারো কোটি মানুষের সাথে প্রগতিশীল মানুষের সাথে প্রগতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আমরা একযোগে

গণতন্ত্রের স্বার্থে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে সাম্প্রদায়িক গোষ্ঠীর বিরুদ্ধে আমরা কথা বলতে আমরা বিশ্বাসী এবং সেই শক্তির বিরুদ্ধে যারাই আসবে সে সকল রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে বিশ্বাসী যারা আসবে সকল দলের সাথেই আমরা কাজ করতে আমাদের কোনো বাধা নেই আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু আমরা চাই সবাই মিলে শুভ উদ্দেশ্যে শুভ লক্ষণ শুভ চিন্তায় মাথায় নিয়ে দেশের জন্য মানুষের জন্য কাজ করতে হবে সেখানে কোন বিদ্বেষ হিংসা প্রতিহিতা আমরা বিশ্বাস করি না আপনাকে অনেক ধরুন আপনি ভালো থাকুন এই শুভ কামনা জানিয়ে শেষ করছি নমস্কার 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 আপনাকে